সকাল সকাল রান্নাঘরে চলে এলাম। এখন 9টা বাজেনি, 8:30 বাজে। রাত্রেবেলা কেটে রেখেছিলাম, যেহেতু বরের তাড়াতাড়ি বেরোনো আছে। এই যে উচ্ছে ভাজা, পটল পোস্ত এগুলো করবো, চাল ভেজানো আছে, ডাল বসাবো, চা করছি। শুভ সকাল বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। তো এখন বেজেছে 8:45। সকালবেলা সমস্ত কাজ হয়েছে, এখন চা বসিয়েছি, চা খাবো। ছেলে ঘুমোচ্ছে, বড় ঘুমোচ্ছে, চা করে ডাকবো। আর এই যে কড়াই বসিয়ে দিলাম, এখনই উচ্ছে ভাজাটা চাপিয়ে দেবো, ডাল চাপিয়ে দেবো, দিয়ে তারপরে ধীরে সুস্থে চা খাবো। চলো তাহলে করে নিই এখনকার মতন, আবার আসবো পরে। বানিয়ে নিলাম আমার জন্য লিকার চা, বরের দুধ চা, আর এই যে বিস্কুটটা আমারই জন্য খায় না। আর এদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি, মিউট করে রেখেছি, ধীরে ধীরে হবে। এদিকে আমি চা খেতে থাকবো। সবজি তো কাটা প্রয়োজন নেই, সবজি তো কেটে নিয়েছি। চলো চাটা খেয়ে নিই। করে এই যে এখানে করছি পটল পোস্ত, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে পোস্ত আর চিনে বাদাম বাটা দিয়ে করছি, কাঁচা লঙ্কা দিয়ে। এভাবেই আমি করি, বেশ ভালো লাগে। যারা করনি একবার করে দেখবে। চিনে বাদাম আর পোস্ত একসঙ্গে, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে করলে বেশ ভালো লাগে খেতে। আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে নিরামিষ যদি হয়। তো রান্নাগুলো তো আমার হয়ে গেছে, তো চলো তাহলে। তো করবো হচ্ছে সুজির উপমা। তো আগে একদিন শেয়ার করেছিলাম বলে আজ আর শেয়ার করলাম না। তো ওই আজকে করেছি ওই গাজর, আলু, পেঁয়াজ, টমেটো দেওয়া যায়, তো বর যেহেতু খায় না ওই জন্য দিলাম না। আর কাজু, কিশমিশ, চিনে বাদাম, এমনি বাদাম দিয়ে করেছি এইভাবে, খুব ভালো লাগে এটা আমার খেতে। আর হালকা মিষ্টি, নুন, ঝাল সব কিছুই থাকে। এমনি ওই মিষ্টি সুজির থেকে ভালো লাগে খেতে। মিষ্টি সুজিতে গা পাকিয়ে যায়। যারা পছন্দ করে মিষ্টি ঠিক আছে, তবে আমার অতটা ভালো লাগে না। সেটা ভালো লাগে লুচি পরোটার সঙ্গে। তো এটা করে নিলাম আজকে সকালের টিফিন। তো রান্না বান্না আমার হয়ে গেছে আগেই কমপ্লিট। তো এগুলো সকালের টিফিন হয়ে গেছে। এবার নিজে স্নান পুজো সমস্ত কিছু করে এবার একটু বেরোনোর আছে নিজের একটু কাজে, তো বেরোবো তারপর। যেহেতু বর তাড়াতাড়ি চলে যাবে তার জন্য একটু বেরোবো। ছেলে স্নান টান করে ও থাকবে, তবে আমি নিজেই একাই যাব। তারপরে যে এখানে চলে এসেছি, এসে তারপরে এই যে হয়ে গেছে, এবার বেরিয়ে পড়েছি। প্রচণ্ড যা গরম আজকে, কালকে থেকে প্রচুর গরম পড়েছে, প্রচণ্ড পরিমাণে গরম কালকে থেকে। আজকে ওই যে এই ভর দুপুরবেলায় বেরোনো কোনো কাজে, আর বিশেষ করে যে কাজগুলো সেগুলো দুপুরবেলা ছাড়া হয়ও না, সকালবেলা খুব সকালে যেতে পারি না, যেহেতু নিজের কাজকর্ম থাকে ঘরে, সেই জন্য। এবার দুপুরবেলা বেরোনো মানে খুবই কষ্টকর, প্রচণ্ড রোদের তাপ, ছাতা নিয়েছি তবুও। তারপর চলে এলাম বাড়ি কিছু ঘরের বিস্কুট এগুলো নিয়ে। তো চলো এখনকার মতন টাটা।